বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও পান্ডালা শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি সংস্করণের একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো প্রস্রাবের রাস্তায় চুলকানি। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের হিউম্যান বডিতে এই চুলকানি রোগটি বিভিন্ন কারণে আমাদের মাঝে হয়ে থাকে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের শরীরে যদি ধুলাবালু অত্যধিক পরিমাণে প্রবেশ করে কিংবা আমাদের রক্তে যদি কোনো ত্রুটি থাকে এবং এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই প্রস্রাবের রাস্তায় আমাদের মাঝে এই চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের মাঝে অনেক সময় ঘাম অনেক সময় জমে, অনেক সময় দেখা যাচ্ছে যে কিছু ফাঙ্কাস জাতীয় কিছু জমে প্রস্রাবের রাস্তায়, অনেক সময় এই রাস্তা থেকে অনেক সময় দেখা যাচ্ছে আমাদের মাঝে চুলকানি সৃষ্টি হতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে যে বর্ণটি চুলকাতে চুলকাতে লাল বর্ণের দেখা দিতে পারে। এই ক্ষেত্রে আমরা অবশ্যই হোমিওপ্যাথিতে যদি যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাস্টক্স 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে কোনো একজন মহিলার ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে যে গোপন যে এই অঙ্গে যদি চুলকানি হয়, দেখা যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে ইনফেকশন জনিত কারণে, যেমন দেখা অনেক সময় ধুলাবালু কিংবা অত্যাধিক পরিমাণে ঘাম জমে আবার ইনফেকশন হয়ে আমাদের মাঝে এই চুলকানির সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং কিছু নিয়ম মেনে চলবো, যেমন দেখা যাচ্ছে চুলকানি জাতীয় খাবার যেমন বেগুন, পুঁটি মাছ, গরু গোস্ত, পুঁই শাক ইত্যাদি খাবার আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে যে আমাদের যে চুলকানি হওয়ার যে প্রবণতা সেটা আস্তে আস্তে কমে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। এবং একটি আমরা হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ফেরামফস 6, 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম উষ্ণ পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে চুলকানি হওয়ার যে কারণ এবং যে রোগ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.